মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা আগামী মার্চ মাসের এক তারিখ শুরু হবে আর পরীক্ষা শেষ হবে মার্চের ত্রিশ তারিখ। এই যে মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা পরীক্ষা সার্থকভাবে পরিচালিত করতে গেলে, পরীক্ষাকে মানে সুন্দরভাবে শেষ করতে গেলে যেমন একদিকে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের সহযোগিতা প্রয়োজন, তেমনিভাবে আমাদের রাজ্য সরকারের পুরোপুরি সহযোগিতা, প্রশাসনিক বিভাগ, শিক্ষা বিভাগ, স্বাস্থ্য বিভাগ, যোগাযোগ ব্যবস্থা, এগুলো প্রত্যেকটা দিক থেকে পুরো সহযোগিতা না হলে আমাদের পরীক্ষা নিষ্পন্ন করা সম্ভব নয়। এই জন্য আজকে আপনারা যারা বিভিন্ন যোগাযোগ মাধ্যমের প্রতিনিধি যারা আসছেন, আপনাদের আমরা বিনীতভাবে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা পুরোপুরিভাবে পুরো যোগাযোগ ব্যবস্থাকে সচল রাখার জন্য আপনাদের সাহায্য ছাড়া আমরা অনেকটা নিরুপায় হয়ে পড়ি। সার্থকভাবে সব কিছু প্রচার করার জন্য এবং সবাই জানার জন্য আপনাদের পুরো সহযোগিতা প্রয়োজন। আর এই পরীক্ষাতে পরীক্ষাকে ভালোভাবে নিষ্পন্ন করার জন্য, সার্থক করার জন্য আপনারা পুরোপুরি আশা করি আমাদের সাথে সহযোগিতা করে যাবেন এবং আমাদের বিভিন্ন যেগুলো সবাই জানা উচিত এগুলো ঠিকমতো প্রচার করে যাবেন।
স্যার, একটু সময়সূচিটা, নির্ঘণ্টটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের পরীক্ষা আগামী যেটা শুরু হবে, পরীক্ষার সময়তে আগে আমি একটু দু একটা বিষয় একটু পরিষ্কার করে নিই, তারপর সময়সূচি বলছি। আমাদের পরীক্ষা দেখুন, এর মধ্যে সারা ত্রিপুরায় আমাদের গতবার যতগুলো সেন্টার ছিল, যে ব্যবস্থাপনা ছিল, এটা পাল্টে গেছে। অনেকগুলো স্কুল, প্রায় একশো কুড়িটা স্কুলের মতো বিদ্যাজ্যোতি হওয়াতে আমাদের এই পরীক্ষার সময়তে অনেকগুলো সেন্টার এবং ভেন্যু পরিবর্তন হয়ে গেছে। তো আমাদের এই পরীক্ষাতে বিশেষ করে যেগুলো বিদ্যাজ্যোতি স্কুল হয়ে গেছে, এর মধ্যে অনেকগুলো স্কুল আগে আমাদের সেন্টার ছিল, বিদ্যাজ্যোতি হওয়াতে সেই বিদ্যাজ্যোতির কাছে আমরা যাচ্ছি না, বিদ্যাজ্যোতিকে পুরো সরিয়ে রেখে আমরা আলাদাভাবে পরীক্ষার ব্যবস্থা করেছি। আলাদা সেন্টার, আলাদা ভেন্যু আমাদের এখন তৈরি হয়ে গেছে। যেমন ধরুন আমাদের মাধ্যমিক পরীক্ষা যেটা হবে, মাধ্যমিক পরীক্ষায় মোট উনসত্তরটা সিক্সটি নাইন ভেন্যু আছে, centre sorry sixty nine centre, উনসত্তরটা centre আছে আর একশো চুয়াল্লিশটা ভেন্যু আছে। সেন্টার হলো আমাদের শাখা আর ভেন্যু মানে প্রশাখা। একটা সেন্টারের আন্ডারে কয়েকটা ভেন্যু থাকে। আর টুয়েলভ পরীক্ষার সময়তে আমাদের যেটা সেন্টার আছে সিক্সটি আর ভেন্যু আছে নাইনটি এইট। তার মধ্যে মাধ্যমিক যে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় আমাদের এবার বিভিন্ন আপনাদের আপনারা যদি জানতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা জানিয়ে দিতে পারি কটা। যেমন ধরুন ধলাই জেলা জেলায় সেন্টার আছে সাতটা, তার মধ্যে সেন্টার সাতটা আছে, ভেন্যু আছে তেরোটা, আর স্কুল যে পরীক্ষা হবে একশো তিনটা স্কুলে পরীক্ষা হবে। গোমতী জেলাতে সেন্টার আছে ছটা, ভেন্যু আছে সতেরোটা, পরীক্ষা হবে একশো সাতাশটা স্কুলে। খোয়াই জেলাতে তিনটে সেন্টার আছে, বারোটা ভেন্যু আছে, পরীক্ষা হবে একশো নয়টা স্কুলে। নর্থ ডিস্ট্রিক্টে ছটা সেন্টার আছে, উনিশটা ভেন্যু আছে, পরীক্ষা হবে একশো সতেরোটা স্কুলে। সিপাহীজলাতে আটটা সেন্টার, বাইশটা ভেন্যু, পরীক্ষা হবে ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশিটা স্কুলে। সাউথ ডিস্ট্রিক্টে দশটা সেন্টার আছে, উনিশটা ভেন্যু আছে, পরীক্ষা হবে একশো আটষট্টিটা, one hundred and sixty eight schools. ঊনকোটিতে পাঁচটা সেন্টার, তেরোটা ভেন্যু, আর পরীক্ষা হবে বিরানব্বইটা স্কুলে। আর ওয়েস্ট ডিস্ট্রিক্টে চব্বিশটা হচ্ছে সেন্টার, উনত্রিশটা হচ্ছে ভেন্যু, পরীক্ষা হবে দুশো চারটা স্কুলে। ইন টোটাল আমাদের তাহলে কি দাঁড়াচ্ছে, মাধ্যমিক পরীক্ষায় উনসত্তরটা সেন্টার, একশো চুয়াল্লিশটা ভেন্যু, আর টোটাল পরীক্ষা হবে এক হাজার নিরানব্বইটা স্কুলে। আর টুয়েলভের সময়তে দেখুন, টুয়েলভ পরীক্ষায় আমাদের সেন্টার আছে ধলাই জেলাতে সাতটা। আগে বলেছিলাম টুয়েলভ পরীক্ষায় টোটাল নাম্বার অফ সেন্টার হচ্ছে সিক্সটি, ষাটটা, আর ভেন্যু হচ্ছে আটানব্বইটা। তার মধ্যে ধলাই জেলায় পরীক্ষা হবে সাতটা সেন্টার, ভেন্যু হচ্ছে দশটা, আর পরীক্ষা হবে চৌত্রিশটা স্কুলে, থার্টি ফোর স্কুলস। গোমতী জেলাতে ছটা সেন্টার, বাইশটা ভেন্যু, পরীক্ষা হবে ফর্টি ফাইভ স্কুল, পঁয়তাল্লিশটা স্কুলে। খোয়াই জেলাতে তিনটে সেন্টার, সাতটা ভেন্যু, পরীক্ষা হবে সাঁত্রিশটা স্কুলে। নর্থ ডিস্ট্রিক্টে পাঁচটা সেন্টার, তেরোটা ভেন্যু, পরীক্ষা হবে ফর্টি সিক্স, ছেচল্লিশটা স্কুলে। সিপাহীজলাতে আটটা সেন্টার, তেরোটা ভেন্যু, আর পরীক্ষা হবে পঁয়ষট্টিটা স্কুলে। সাউথ ডিস্ট্রিক্টে আটটা সেন্টার, চোদ্দটা ভেন্যু, পরীক্ষা হবে সেভেন্টি, সত্তরটা স্কুলে।
ঊনকোটিতে তিনটে সেন্টার, ছটা ভেন্যু, পরীক্ষা হবে উনত্রিশটা স্কুলে। আর ওয়েস্ট ডিস্ট্রিক্টে কুড়িটা সেন্টার, ভেন্যু হবে তেইশটা, আর পরীক্ষা হবে সাতানব্বইটা স্কুলে। এই মোট আমাদের টুয়েলভের জন্য ষাটটা সেন্টার হবে, আটানব্বইটা ভেন্যু হবে, আর সারা স্টেটে টুয়েলভ পরীক্ষা হবে চারশো তেইশটা স্কুলে, four hundred and twenty three schools. এইগুলো মাধ্যমিক। এবং তারপরে আপনাদের আরেকটা বিষয় আপনারা একটু যেটা বলবেন, দেখুন আমাদের ছেলেপুলেদের পরীক্ষা যখন ওরা দেয়, ছেলেমেয়েরা পরীক্ষার সময়তে ওদের যাবতীয় পরীক্ষার অ্যান্সার স্ক্রিপ্ট যেটাতে লিখে এর মধ্যে কতগুলো ইনস্ট্রাকশন দেওয়া থাকে। আমরা চাইছি এবার বোর্ডের দিক থেকে আমরা বিভিন্ন টিম, বিভিন্ন জন হঠাৎ করে পরীক্ষার সময়তে সব দেখতে যাব। আর এখন নতুন সেন্টারগুলো ঠিকভাবে হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা এর মধ্যেই গত এগারো ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর অবধি সারা ত্রিপুরায় বিভিন্ন নতুন সেন্টারগুলো টিম বিভক্ত হয়ে সব আমরা ভিজিট করে এসেছি, দেখে এসেছি। ওদের একটা সেন্টার করতে গেলে মিনিমাম কি রিকোয়ারমেন্টস থাকা উচিত, কি কি সুযোগ সুবিধা থাকা উচিত, এগুলো দেখে এসেছি। আবার আবার আমরা মিটিং করব, প্রত্যেকটা সেন্টার, প্রত্যেকটা ভেন্যু কোনো অসুবিধা হলে ওরা আমাদের সাথে যোগাযোগ করবেন যেন ঠিকমতো পরীক্ষা চলতে পারে। আর রাজ্য সরকারের দিক থেকে আমাদের সাথে পুরোপুরি সহযোগিতা করার চেষ্টা করছেন, আমরাও যোগাযোগ রেখে চলার চেষ্টা করছি। আর পরীক্ষার্থী যেটা আছে এবার মানে দু হাজার চব্বিশে অ্যাপ্রক্সিমেটলি, এখন এক্সাক্ট নাম্বার বলা যায় না, মোটামুটিভাবে যেটা ফিগার আছে, মাধ্যমিক পরীক্ষা দেবে আটত্রিশ হাজার পাঁচশো একত্রিশ জন, আর টুয়েলভের পরীক্ষা দেবে সাতাশ হাজার ছয়শো আট জন। এটা যেহেতু অনেকগুলো স্কুল বিদ্যাজ্যোতি হয়ে গেছে, সেহেতু গতবার যেটা ছিল দু হাজার তেইশে তা থেকে পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা কমে গেছে। যেমন ধরুন মাধ্যমিকে দু হাজার তেইশে তেতাল্লিশ হাজার সাতশো তিরিশ জন ছিল, এবার হয়ে গেছে আটত্রিশ হাজার পাঁচশো একত্রিশ জন। টুয়েলভেতে গতবার ছিল আটত্রিশ হাজার একশো পঁচিশ জন, এবার হয়ে গেছে সাতাশ হাজার ছয়শো আট জন, প্রায় অ্যাবাউট টেন থাউজেন্ড স্টুডেন্টস কমে গেছে। অনেকগুলি স্কুল বিদ্যাজ্যোতি হওয়াতে কমে গেছে। তারপরে আমাদের পরীক্ষার সময়তে বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলো এই সম্বন্ধে এক্সপার্ট আমাদের মধ্যশিক্ষা পরিষদের সচিব ডক্টর দুলাল দে আছেন, উনি বিস্তারিতভাবে আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দেবেন। আমি মোটামুটিভাবে এটা বলার চেষ্টা করছি। সেটা হলো আমাদের মাধ্যমিক এবং টুয়েলভ পরীক্ষা শুরু হবে মার্চের এক তারিখ।
একই মানে পয়লা মার্চ শুক্রবার, এটা হবে টুয়েলভের ইংরেজি। তারপর আমি শুধু টুয়েলভের পরীক্ষাগুলো বল। টুয়েলভের পরীক্ষা হবে হবে মোট তেরো দিন, থার্টিন ডেজ। আর মাধ্যমিকের পরীক্ষা হবে মোট সিক্স ডেজ, ছয় দিন। আর টুয়েলভের পরীক্ষা যেটা হবে, প্রথম হলো টুয়েলভের পরীক্ষা পয়লা মার্চ, ওদিন হবে ইংরেজি পরীক্ষা, ওদিন শুক্রবার। আর এরপরে পরীক্ষা দ্বিতীয় চৌঠা মার্চ, চার তিন, এদিন বিভিন্ন ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হবে, বাংলা, হিন্দি, ককবরক, মিজো। পরীক্ষার সময়টা হলো বারোটায় শুরু হবে, তিনটে পনেরোতে শেষ হবে। আর টুয়েলভ পরীক্ষা তৃতীয় দিন পরীক্ষা হবে ছ তারিখ, ছয় তিন, ওদিন কেমিস্ট্রি পরীক্ষা হবে আর পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা হবে, কেমিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স। আর এরপরে ন তারিখ পরীক্ষা, ছয়ের পরে নয়, নয় তারিখ শনিবার পরীক্ষা হবে business studies, education, physics, এই তিনটে বিষয়। তারপরে এগারো তারিখ পরীক্ষা হবে সোমবার অ্যাকাউন্টেন্সি, বায়োলজি এবং হিস্ট্রি। তেরো তারিখ পরীক্ষা হবে বুধবার ম্যাথামেটিক্স আর ফিলোসফি, এই দুটো বিষয়। পনেরো তারিখ পরীক্ষা হবে ফ্রাইডেতে ইকোনমিক্স। আঠারো তারিখ পরীক্ষা হবে সাইকোলজি। কুড়ি তারিখ পরীক্ষা হবে বুধবারে জিওগ্রাফি। বাইশ তারিখ পরীক্ষা হবে ফ্রাইডেতে সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স আর অ্যারাবিক, এই তিনটে বিষয় বাইশ তারিখ পরীক্ষা হবে। ছাব্বিশ তারিখ পরীক্ষা হবে মঙ্গলবার সোসিওলজি। আঠাশ তারিখ পরীক্ষা হবে বৃহস্পতিবার কম্পিউটার সায়েন্স আর মিউজিক। তিরিশ তারিখ পরীক্ষা হবে শনিবার, ওই কতগুলি ভোকেশনাল সাবজেক্ট আছে, এগুলো আমাদের একটু পরে বিস্তারিতভাবে আমাদের সেক্রেটারি ডক্টর দে বলবেন। তারপরে মাধ্যমিকের, তাহলে এই আমাদের শেষ হয়ে গেল। তেরো দিন পরীক্ষা হবে বলছিলাম মোট। টুয়েলভের পরীক্ষা এক তারিখ পয়লা মার্চ শুরু হবে, শেষ হবে তিরিশ তারিখ। আর মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা শুরু হবে মার্চের দু তারিখ থেকে, সেকেন্ড মার্চ। দু তারিখ পরীক্ষা হবে শনিবার ইংরেজি বারোটা থেকে সোয়া তিনটে অবধি। আর দু তারিখের পরে পরীক্ষা হবে সাত তারিখ, ওদিন পরীক্ষা হবে ল্যাঙ্গুয়েজটা, মানে বাংলা, হিন্দি, ককবরক আর মিজো মাধ্যমিকের।
মাধ্যমিক।
মাধ্যমিকের দ্বিতীয় দিন বললাম, প্রথম বললাম তিন দু তারিখ শুরু হবে মাধ্যমিক, সেকেন্ড মার্চ। তারপরে দ্বিতীয় দিন পরীক্ষা হবে সাতই মার্চ, তৃতীয় দিন পরীক্ষা হবে বারো মার্চ মাধ্যমিক পরীক্ষা, ওই দিন মঙ্গলবার। ওই দিন পরীক্ষা হবে সোশ্যাল সায়েন্স মানে হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স, আর হবে সোশ্যাল সায়েন্স, ইকোনমিক্স আর জিওগ্রাফি, এই দুটো। ষোলো তারিখ পরীক্ষা মাধ্যমিকের শনিবার, ওদিন হবে সায়েন্স মানে বায়োলজি, আর হবে সায়েন্সের ফিজিক্স আর কেমিস্ট্রি, ওই ষোলো তারিখ। আর একুশ তারিখ হবে মাধ্যমিকের বৃহস্পতিবার ম্যাথামেটিক্স বেসিক এবং ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড, এই দুটোই। তেইশ তারিখ পরীক্ষা হবে শনিবারেতে অপশনাল সিক্সথ সাবজেক্ট। এগুলো সম্বন্ধে বিস্তারিতভাবে আমাদের সেক্রেটারি মশাই বলবেন একটু। এই তাহলে আমাদের মাধ্যমিকের ছয় দিনের পরীক্ষা শেষ হয়ে গেল। মাধ্যমিক হলো দুই তারিখ, সাত তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, এই মোট ছয় দিন পরীক্ষা। আর টুয়েলভ হলো তেরো দিন।
আমি এতক্ষণ স্যার যেগুলো বলেছেন আমি একটু চেঞ্জ করে মানে বলার চেষ্টা করছি। মানে যেমনটা আপনারা শুনেছেন, আমাদের এবার পরীক্ষা শুরু হচ্ছে ফার্স্ট মার্চ থেকে, টুয়েলভের ইংরেজি দিয়ে শুরু হবে, আর সেকেন্ড মার্চ মাধ্যমিকের ইংরেজি দিয়ে শুরু হবে। মাধ্যমিকের পরীক্ষা শেষ হবে তেইশ তারিখ ভোকেশনাল সাবজেক্ট দিয়ে, আর টুয়েলভের পরীক্ষা শেষ হবে ত্রিশ তারিখ ভোকেশনাল সাবজেক্ট দিয়ে। তো এর সাথে রিলেটেড প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলো অলরেডি আমাদের হয়ে গেছে, তার অ্যান্সার কি মার্কসও আমরা পেয়ে গেছি। আর প্র্যাকটিক্যাল মার্কসগুলো স্কুল কর্তৃপক্ষ আমাদের অনলাইন ফর্ম ফিল আপ যখন শুরু হবে তখন ওরা অনলাইনে আপলোড করবে। আর গতবারের তুলনায় এবারের কিছু সেন্টার ভেন্যু চেঞ্জ হয়েছে, আপনারা শুনেছেন বিদ্যাজ্যোতি স্কুলের কারণে কিছু কিছু ভেন্যু আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে। গতবার যেমন সেন্টার ছিল মাধ্যমিকে সাতাত্তর আর ভেন্যু ছিল ওয়ান সিক্সটি টু, সেখানে এবার সেন্টার হবে সিক্সটি নাইন আর ভেন্যু হবে one forty four. Venue one forty four মানে ওয়ান ফর্টি ফোর স্কুলে পরীক্ষা দেবে। আর এখানে যেটা স্কুল মানে আমরা বলছি হাজার নিরানব্বই, ওয়ান থাউজেন্ড নাইনটি নাইন মাধ্যমিকে এবার স্কুল আছে, যারা যে সমস্ত স্কুল থেকে স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে, পরীক্ষা দেবে ওই ওয়ান ফর্টি ফোর ভেন্যুতে। ওয়ান ফর্টি ফোর ডেফিনেট করা আমাদের স্কুল আছে, ওই স্কুলগুলোতে পরীক্ষা দেবে। হ্যাঁ, আর একই রকমভাবে টুয়েলভের ক্ষেত্রে আমাদের সেন্টার আছে সিক্সটি আর ভেন্যু আছে নাইনটি টু, মানে নাইনটি টু স্কুলে পরীক্ষা দেবে। আর স্কুল থেকে অংশগ্রহণ করছে এরকম চারশো তেইশটি স্কুলের স্টুডেন্ট অংশগ্রহণ করবে হায়ার সেকেন্ডারি স্কুল। হ্যাঁ, আর যেখানে গতবার ছিল centre sixty two, venue hundred twelve. এরপর আমি আসছি যে আমাদের এই যে বিদ্যাজ্যোতি হওয়ার পরে যে ভেন্যু চেঞ্জেস হলো, এতে আমাদের নতুন ভেন্যু হয়েছে ফিফটি সিক্স, ছাপ্পান্নটি নতুন ভেন্যু আমাদের করতে হয়েছে মাধ্যমিকের জন্য। আর এইচএস এর জন্য করতে হয়েছে আমাদের thirty nine thirty nine H S এর জন্য নতুন ভেন্যু করতে হয়েছে। আর ক্যান্ডিডেটের কথা বলতে গেলে আমাদের যে ক্লাস নাইনে যারা রেজিস্ট্রেশন করেছেন দু হাজার বাইশে, ওরাই দু হাজার চব্বিশে পরীক্ষা দেবে, হয়তো সবাই নাও বসতে পারে। তো আজকের পর্যন্ত আমার কাছে যে ডেটা আছে, যে রেজিস্ট্রেশন করেছে আটত্রিশ হাজার পাঁচশো উনষাট, thirty eight thousand five hundred fifty nine student registration করেছে ক্লাস নাইনে দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য। এখন ফর্ম ফিল আপ করলেই বোঝা যাবে, ওদের ফর্ম ফিল আপ শুরু হবে ফিফথ জানুয়ারি থেকে টোয়েন্টি জানুয়ারি পর্যন্ত চলবে। অ্যাজ ইউজুয়াল আমাদের অনলাইন ডাটা এন্ট্রি হবে পাঁচ তারিখ, পাঁচ জানুয়ারি থেকে শুরু হবে, কুড়ি তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে থেকে আমরা বুঝতে পারবো কতজন রেগুলার ক্যান্ডিডেট পরীক্ষা দেবে আর এক্সটার্নাল ক্যান্ডিডেট কতজন পরীক্ষা দেবে। এই ক্যান্ডিডেট থেকেই আসবে রেজিস্ট্রেশন যতজন করেছে। তো একই রকমভাবে ইলেভেনে রেজিস্ট্রেশন করেছিল সাতাশ হাজার ছশো সাতাশ জন, এর মধ্যে থেকেই আসবে, হয়তো পুরো সংখ্যাটা আসবে না, কিছুটা কম হতে পারে। আর তাছাড়া গতবার যারা ফেল করেছে দু হাজার তেইশে, ওরা কন্টিনিউ কম্পার্টমেন্টাল হিসেবে এবার পরীক্ষা দেবে। তো এরকম মাধ্যমিকে কন্টিনিউ ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে টু এইট নাইন, আর কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেট হচ্ছে থাউজেন্ড ফোরটিন মাধ্যমিকের ক্ষেত্রে, অনেকটা বেশি। আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে কন্টিনিউ থাকছে থ্রি হান্ড্রেড, আর কম্পার্টমেন্টাল থাকছে five hundred ten, single subject একজন, ইমপ্রুভমেন্ট দেবে তেইশ জন ক্যান্ডিডেটে, ইকুইভ্যালেন্স ক্যাটাগরিতে এক্সাম দেবে তিনজন করে স্টুডেন্ট। তো এগুলো অলরেডি আমাদের কাছে ফর্ম চলে এসছে, তারা আগেই কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের কাছে রেগুলার আর এক্সটার্নাল ক্যান্ডিডেট আসবে পাঁচ জানুয়ারি থেকে তেইশ জানুয়ারির মধ্যে। এর জন্য একটা আমরা পত্রিকায় নোটিশ দেবো, এর মধ্যেই দেবো।
ডেটটা কবে স্যার? পাঁচ থেকে?
পাঁচ জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি, এটা আমাদের অ্যানুয়াল ক্যালেন্ডারই দেওয়া আছে যে অনলাইন ডাটা এন্ট্রি যেটা পিরিয়ড থাকবে। তো এই হচ্ছে আমাদের এবারকার পরীক্ষার মোটামুটি একটা ইনফরমেশান। আর মাধ্যমিকের পরীক্ষা যেহেতু দুই তারিখ শুরু হচ্ছে, এবার আমরা চেষ্টা করেছি একটু ডিফারেন্স রুটিনটা আপনারা দেখলেই লক্ষ্য করবেন যে মাধ্যমিকের পরীক্ষায় আমরা গ্যাপ রেখেছি পর্যাপ্ত পরিমাণে, এরকম গ্যাপ আর হয়তো আর আগে কোনোদিন মানে দিইনি।
যথেষ্ট পরিমাণে গেল।
এবার পাঁচ মিনিমাম ফাইভ ডেজ গ্যাপ আছে মাধ্যমিক এক একটা পরীক্ষার মধ্যে। তো এতে আশা করি স্টুডেন্টদের সুবিধা হবে, যেহেতু ওদের জীবনের প্রথম বোর্ড পরীক্ষা। আর টুয়েলভের জন্য গ্যাপ আছে, কারণ সব সবাই তো সব সাবজেক্ট থাকে না, অটোমেটিক গ্যাপটা চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি ইনফরমেশন যেগুলো আজকে আমরা রুটিন।